আজকে রাত্রে মেনুতে আছে chicken bharta. ভর্তাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছি নালিকুলে বাবা মার বাড়িতে। তো আমরা যাচ্ছি আজকে নতুন বাইকে করে। তো বাইকটা কিনেছি, কেনার পর সেইভাবে এখনও কোথাও যাইনি, তো তাই ভাবলাম একটু নালিকুল থেকে ঘুরে আসি। তো এখন ঘড়িতে বাজে কটা, ছটা বেজে গেছে। তো চলো আর দেরি করবো না, এবার বেরিয়ে যাই। বেরিয়ে যদি সুযোগ হয় তোমাদের সাথে কথা বলবো। চলো যাওয়া যাক। আমরা আজকে অনেক দিন পর দুর্গাপুর হাই রোড ধরে যাচ্ছি, আর রোডটা বেশ অনেক চওড়া হয়ে গেছে। আমরা গিয়েছিলাম বেশ অনেক মাস আগে, তো তখন কিন্তু কাজ হচ্ছিল, রোডটা অনেকটা সরু ছিল, মানে দুটো গাড়ি পাশাপাশি গেলে ভয় লাগতো যেতে। এখন অনেকটা চওড়া হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এখন আমরা কামারকুণ্ডু ওভারব্রিজে চলে এসেছি। এইখানটা না video করতে আমার খুবই ভালো লাগে, কারণ জায়গাটা এতটাই সুন্দর। আগে যখন কি বলে কামারকুণ্ডুর লাইন দিয়ে যেতাম তখন সবসময় গেট পড়তো, তাই অতটা ভালো লাগতো না। আর ওভারব্রিজটা হয়ে তো খুব সুন্দর লাগছে, আর অনেক জলযাত্রীও আসছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো কত জলযাত্রী যাচ্ছে। শ্রাবণ মাসে তো এই জায়গাটায় নো এন্ট্রি থাকে, কোনো চার চাকা বাইক কিচ্ছু যেতে দেয় না। তো এখন মোটামুটি যাচ্ছে সবই, কোনো অসুবিধা নেই। জলযাত্রীর ভিড় মোটামুটি আছে, তো সবসময় জলযাত্রী যায়। শ্রাবণ মাসটা খুব বেশি, একটা মাস পুরোপুরি নো এন্ট্রি থাকে। তো একটা মাস আমরা একেবারেই নালিকুলে যাই না। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা যেন কতটা তাড়াতাড়ি চলে এলাম নিজেরাও বুঝতে পারলাম না। আর এখন চলে এসেছি কামারকুণ্ডুর পেট্রোল পাম্পে। আমরা যখনই এদিকে আসি আমরা কিন্তু এই জায়গাটা থেকেই তেল ভরি, কারণ এই জায়গায় তেলটাও বেশ ভালোই হয়, আর এখানের বেশ পরিবেশটাও ভালো, খুব খোলামেলা জায়গাটা, ভালো লাগে। আর আজকে যেহেতু প্রচুর পরিমাণ, আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, তার জন্য আরও বেশি ভালো লাগছে। গরমটাও তো বেশ ভালো পড়েছে, এই সময়টা হাওয়াটা বেশ সুন্দর লাগে। আর এখন কিন্তু তোতন গাড়িতে হাওয়াটা ঠিকঠাক আছে কি সেটা দেখে নিচ্ছে। তো দেখলো নতুন গাড়ি তো অসুবিধা কিছু ছিল না, হাওয়া একদম পারফেক্ট ছিল। তাও যেহেতু এখানে হাওয়ার মেশিনটা আছে তাও আর কি চেক করে নিচ্ছে, ব্যাস আর কিছু না। আর দেখো আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে চপমুড়ি খেতে শুরু করে দিয়েছি। শুরু করে দিয়েছি বললে ভুল, আমার খাওয়া প্রায় শেষই হয়ে এসছে, কারণ আমি যে video করছি আমার এটা একদম মাথাতেই ছিল না। আর মেয়েরা বাপের বাড়িতে এলে যা হয় আর কি। সবাইয়ের সাথে গল্প করতে করতে না আমি নিজেই ভুলে গেছি যে আমি video বানাচ্ছি। তো যাই হোক, কী দিয়ে মুড়ি খাচ্ছি তোমরা একটু দেখো। আমি এখানে চপ নিয়েছি আর পটল আলুর তরকারি নিয়েছি। বনু কিন্তু পটল আলুর তরকারি নেয়নি।
আমরা দুজনে একসাথেই খাচ্ছি, আর পটল আলুর তরকারিটা কিন্তু আমিই খাচ্ছি, আমার ভালো লাগে মায়ের হাতে বেশ পটল আলুর তরকারিটা খুব ভালো লাগে। আমি যখন এখানে আসি বনু আর আমি একই সাথে মুড়ি খাই এবং একই থালাতে মুড়ি খাই। তো আজকে জানো তো বনু আমাদের জন্য একটা খুব ভালো রেসিপি বানিয়েছে, কি রেসিপি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো যে স্পেশাল মেনুটার কথা বলছিলাম সেটাই হচ্ছে chicken bharta. Chicken bharta খেতে আমি তো খুবই ভালোবাসি, দোকান থেকে কিনতে গেলে অনেকটা দাম পড়ে যায়। আর এই দিকে দেখো এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় এই আমাদের বাড়িতে এসে হাজির হয়ে গেছে, কারণ কি ওর খিদে পেয়ে গেছে তাই আর কি বাড়িতে চলে এসছে। তো আমি রিয়েল ভয়েসটা এখানে দিতে পারছি না, কারণ এখানে কোথাও একটা গান টান চলছিল, সেই গান গানের আওয়াজটা আসছে, তো আমি কপিরাইট খেয়ে যাব, তার জন্য আমি আর রিয়েল ভয়েসটা দিতে পারছি না। তো রিয়েলি কিন্তু একে নিয়ে আমরা খুবই মজা করছিলাম যে তোর রাত্রে খিদে পেলেও চলে আসছিস, মানে এর তো কোনো ভয় ডর নেই, রাত্রি সাড়ে দশটা এগারোটার সময় আমাদের বাড়ি চলে আসছে। তো যাই হোক ওকে এবার তাড়াতাড়ি করে খাবার দিয়ে দিই। ও আবার জানো তো মানে ও রুটি খায় না, পরোটা খাবে, লুচি খাবে, আর দই ভাত খায়, দুধ ভাত খায় না, মানে এর খাওয়ার প্রচণ্ড বিচার আছে। তো মা ওকে এখন দই দিয়ে ভাত মাখিয়ে দিল। দই ভাত খেতে ও ভীষণ ভালোবাসে। তো ওকে বলছে, বনু বলছে যে আমি টর্চ ধরছি তুই খা। তো প্রথমে ভাবছি কী ব্যাপার, আর ওর চোখগুলো না এত সুন্দর জ্বলছে যে ওটা দেখতে আমার তো খুবই ভালো লাগছে। ও একদম পরিষ্কার করে চেটে পুটে যেন দই ভাতটা খেয়ে নেবে। ওর খুব ওর খাওয়ার না খুব বিচার আছে। নর্মালি একটা গরম রুটি দাও তাও খাবে না, লুচি পরোটা বাসি দিলেও ও খেয়ে নেবে। ওর প্রচণ্ড খাওয়ার বিচার। ওকে তুমি যদি রুটির মধ্যে যদি মাংস মাখিয়ে দাও, মানে মাংস জুস মাখিয়ে দাও, তাহলেও খাবে না। তো ও কিন্তু খেয়ে টেয়ে চলে গেছে। ওকে খেতে না দিয়ে তো আমরা আর আগে খেয়ে নিতে পারি না, যেহেতু বেচারি কোথা থেকে না কোথা থেকে এসছে, ও সবসময় খাওয়ার টাইমে চলে আসে। তো কিছুক্ষণ করে আমাদের বাড়িতে থাকে, তারপরে ও নিজের বাড়িতে আর কি চলে যায়, ওর কোথায় একটা বাড়ি আছে সেখানে চলে যায়। তো ওকে আগে খেতে দিয়ে তারপরে আমরা রাত্রের খাবারটা খাচ্ছি। দেখো রাত্রে রুটি আর chicken bharta আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে পাশে থেকো।